হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা দাঁতের উপর থেকে হলদে ভাব দূর করবেন। শুধুমাত্র হলদে ভাবই নয়, দাঁতের ফাঁকে যে কালশিটে দাগ পড়ে অথবা অতিরিক্ত পান সুপারি খাওয়ার ফলে কিংবা দীর্ঘদিন ধূমপানের ফলে যে কালচে বা খয়েরি দাগগুলো পড়ে যায় তা দূর করবেন। বন্ধুরা, দাঁত আমাদের শরীরের একটি অন্যতম গুরুত্বপূর্ণ অংশ, তাই সবারই উচিত দাঁতের যত্ন নেওয়া। এছাড়াও আজকের রেমেডিটি ব্যবহারে আপনার দাঁতের দুর্গন্ধ তো দূর হবেই, সেই সাথে দাঁতের নানা রকম সমস্যা যেমন মাড়ি ফুলে যাওয়া, মাড়ি থেকে রক্ত পড়া ইত্যাদিও দূর হবে। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই রেমেডিটি তৈরি করে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমেই নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পারেন। রেমেডিটি তৈরির জন্য সবার প্রথমে নিয়ে নিতে হবে আমলকি। এখানে আমি দুটি মাঝারি সাইজের আমলকি নিয়েছি। এখন এই আমলকিগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে আমলকির পেস্ট তৈরি করে নিতে হবে। বন্ধুরা, আমলকি একটি অন্যতম ঔষধি। বন্ধুরা, আমলকি খেতে টক বা কষযুক্ত হলেও এটি কিন্তু শরীরের জন্য অনেক বেশি উপকারী। শুধু শরীরের জন্যই উপকারী নয়, দাঁতের দাগ ছোপ এবং নানা রকম সমস্যা দূর করতে এটি বেশ গুরুত্বপূর্ণ। আমলকিতে রয়েছে ভিটামিন সি সহ আরও নানা রকম প্রাকৃতিক উপাদান যা দাঁতের জন্য বেশ উপকারী। দাঁত ও মাড়ির যত্নে আমলকি রস খুবই উপাদেয়। এভাবে আমলকিকে গ্রেট করে নেওয়া হয়ে গেলে এর পেস্টগুলোকে একটি পরিষ্কার পাত্রে নিয়ে নিতে হবে। এরপর এর সাথে অ্যাড করতে হবে হাফ চামচ পরিমাণ লবণ। তারপর এর সাথে অ্যাড করতে হবে হাফ চামচ পরিমাণ টুথপেস্ট। এরপর নিয়ে নিতে হবে লেবু। এখন এই লেবুটিকে গ্রেট করে এর খোসাগুলোকে নিয়ে নিতে হবে। বন্ধুরা, লেবুর খোসায় রয়েছে নানা রকম প্রাকৃতিক উপাদান যা দাঁতের জন্য উপকারী। দাঁতকে ঝকঝকে ও সাদা করে তুলতে লেবুর খোসা অনেক বেশি উপকারী। এভাবে লেবুর খোসা গ্রেট করে নেওয়া হয়ে গেলে এর সাথে অ্যাড করে নিতে হবে। এরপর এর সাথে অ্যাড করে নিতে হবে হাফ চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রস দাঁতকে উজ্জ্বল করতে এবং দাঁত থেকে হলদে ভাব তুলতে সাহায্য করে। এখন এই সবগুলো উপাদানকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে।
ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে দেখুন মিশ্রণটি তৈরি অ্যাপ্লাই করার জন্য। এখন আপনার টুথব্রাশে এই মিশ্রণটিকে নিয়ে নিন এবং ব্রাশ করুন। এভাবে এই রেমেডিটিকে বানিয়ে দিনে দুবার ব্যবহার করুন। আর দেখুন আপনার দাঁত থেকে সব রকমের হলদে ভাব, কালচিটে বা খয়েরি রঙের দাগ ছোপ উঠে গেছে এবং দাঁত হয়েছে ঝকঝকে উজ্জ্বল। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।